দেখুন, একজন ক্যাপ্টেনের খামখেয়ালি আর জিদের কারণে ৩৩ জন ক্রুদের তাদের জীবন দিতে হলো আর ডুবে গেল বিশাল পণ্যবাহী জাহাজটি। স্বাগতম বন্ধুরা, আটলান্টিক মহাসাগরে ঘটে যাওয়া ভয়ঙ্কর সকল দুর্ঘটনা নিয়ে তৈরি আমাদের আয়োজনের আজ পর্ব নাম্বার ২। আজকের আয়োজনে থাকছে ২০১৫ সালে SS El Faro নামে মার্কিন পতাকাবাহী পণ্যবাহী জাহাজের ডুবে যাওয়া নিয়ে। SS El Faro ছিল একটি মার্কিন পতাকাবাহী পণ্যবাহী জাহাজ, যা ১ অক্টোবর ২০১৫ তারিখে হারিকেন জোয়াকিনের ঝড়ের সময় দুঃখজনকভাবে ডুবে যায়। এই বিপর্যয়ের ফলে ৩৩ জন ক্রু সদস্যের ক্ষতি হয়েছে এবং এটিকে কয়েক দশকের মধ্যে একটি মার্কিন পতাকাবাহী জাহাজ জড়িত সবচেয়ে খারাপ সামুদ্রিক ট্র্যাজেডিগুলির মধ্যে একটি হিসেবে বিবেচনা করা হয়। এল ফারো জ্যাকসনভিল, ফ্লোরিডা থেকে ১৯ সেপ্টেম্বর ২০১৫ তারিখে সান জুয়ান, পুয়ের্তো রিকোর দিকে রওনা হয়। জাহাজটিতে ৩৯১টি কন্টেইনার এবং ২৯৪টি ট্রেলার ও গাড়ি বোঝাই ছিল। প্রস্থানের সময় ততক্ষণে হারিকেন জোয়াকুইন আটলান্টিকের একটি বিশাল ঝড়ে পরিণত হয়েছিল। এটি দ্রুত ১৩০ মাইল বা ২১৫ কিলোমিটার পার ঘণ্টা বেগে বাতাসসহ একটি ক্যাটাগরি ৪ হারিকেনে পরিণত হয়েছিল। জাহাজটি যখনই বাহামাসের কাছে পৌঁছায়, সাথে সাথে ক্রমবর্ধমান তীব্র আবহাওয়ার মুখোমুখি হয়। ১ অক্টোবর সকালে জাহাজের চূড়ান্ত যোগাযোগে জানানো হয় যে এটি চালনা হারিয়েছে এবং পানিতে ডুবে যাচ্ছে। ক্যাপ্টেনের শেষ বার্তাটি ইঙ্গিত দেয় যে ক্রুরা জাহাজটি পরিত্যাগ করছে। এই শেষ যোগাযোগের কিছুক্ষণ পরে জাহাজটি রাডার থেকে অদৃশ্য হয়ে যায়। তল্লাশি ও উদ্ধার অভিযান শুরু করা হলেও কাউকেই জীবিত আর পাওয়া যায় নাই। মাত্র কয়েক টুকরো ধ্বংসাবশেষ এবং একটি ক্ষতিগ্রস্ত লাইফবোট উদ্ধার করা হয়েছিল। এই ঘটনা তদন্তে বেরিয়ে আসে ভয়ঙ্কর কিছু তথ্য। তথ্যগুলো হলো, ঝড় সত্ত্বেও সমুদ্রযাত্রা চালিয়ে যাওয়ার এবং হারিকেন জোয়াকিনের পথে জাহাজটিকে একই রুটে এগিয়ে নিয়ে যাওয়া ক্যাপ্টেনের একমাত্র সিদ্ধান্ত ছিল। এছাড়াও তদন্ত রিপোর্টে আরও জানানো হয়, ইঞ্জিন রুমে সমুদ্রের জল প্রবেশের কারণে জাহাজটি চালনা হারিয়ে ফেলে, যা সম্ভবত জাহাজের তলা ফেটে যাওয়া এবং বন্যার ফলে হয়। জাহাজটি পুরানো এবং ভুল আবহাওয়ার তথ্য পেয়েছিল, যা সমুদ্রযাত্রা চালিয়ে যাওয়ার সিদ্ধান্তে প্রভাব রেখেছিল। জাহাজের লাইফবোট এবং বেঁচে থাকার ছুটগুলি চরম পরিস্থিতির সম্মুখীন হওয়ার জন্য পর্যাপ্ত ছিল না, যার ফলাফলস্বরূপ জাহাজের ক্রুদের জীবন দিতে হয়। এই SS El Faro ডুবে যাওয়া সামুদ্রিক ভ্রমণের বিপদের একটি মর্মস্পর্শী অনুস্মারক হিসেবে রয়ে গেছে।